আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ফরিদপুর ইউনিয়নের আনন্দবাজারের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্সের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইমরানুজ্জামান ভুইয়া এবং বসে আছেন এই দোকানের যিনি প্রোপাইটর আছেন জনাব মোহাম্মদ শরিফুল আলম মোরশেদ। এখানে আপনারা যে পণ্যগুলো পাবেন এগুলো হচ্ছে সকল প্রকার বিয়ারিং, মোবিল, গিরিস, সকল প্রকার নাট ও বল্টু, মেশিনারিজ, বিভাটেকের টায়ার, টিউব, ইলেকট্রিক মালামাল, সকল প্রকার হার্ডওয়্যার সামগ্রী ও মেশিনারিজ পণ্য এখানে পাওয়া যায়। তো আপনাদের যাদের এই পণ্যগুলো প্রয়োজন অবশ্যই আপনারা বিসমিল্লাহ ট্রেডার্সে আসবেন। সকল প্রকারের হার্ডওয়্যার সামগ্রী কিন্তু এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এবং এই দোকানের যিনি ওনার আছেন জনাব শরিফুল আলম মোরশেদ, যে পণ্যগুলোর নাম বললাম সকল পণ্যগুলো কিন্তু আপনারা একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই দোকানে আছে এবং অনেক ধরনের পণ্যের কিন্তু সমাহার আছে। ফরিদপুর আনন্দবাজারে অন্য কোনো দোকানে আছে কিনা এত পরিমাণ পণ্য আমার জানা নাই, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আসলে চতুর্দিকেই পণ্যের কিন্তু একদম অনেক সমারোহ রয়েছে এবং বিশেষ করে তালা, বিভিন্ন ধরনের গ্লু, এরপরে যত ধরনের নাট বল্টু আছে এবং বিভিন্ন মেশিনারিজ, বিভাটেকের টায়ার, টিউব সব কিছু কিন্তু আপনারা বিসমিল্লাহ ট্রেডার্সে পেয়ে যাবেন। এবং আমি আমার পেজে বিসমিল্লাহ ট্রেডার্সের লোকেশন এবং ফোন নাম্বার সবকিছু আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনারা সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় বা কাঙ্ক্ষিত পণ্যটি এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অনেক ধরনের যে মোবিল আছে সেই কালেকশন রয়েছে এবং যত প্রকার মেশিনারিজের পণ্য, বিশেষ করে বিভাটেক রিক্সা বা এই ধরনের যে বাহনগুলো আছে সেগুলোর বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু এখানে রয়েছে। বিসমিল্লাহ ট্রেডার্সে কিন্তু ইলেকট্রিক তার প্লাস হচ্ছে বিভাটেকের ব্যাটারির যেই পানি আছে সেই পানিও কিন্তু এখানে পাওয়া যায়।
আর বিসমিল্লাহ ট্রেডার্সে কিন্তু হার্ডওয়্যার পণ্যের মধ্যে অন্যতম যে একটা পণ্য, বিভিন্ন ধরনের রং, অর্থাৎ বাসা বাড়িতে যে রং লাগানো হয় সেই রঙের কিন্তু হিউজ একটা কালেকশন আছে। তো সেই রং যাদের প্রয়োজন তারা রঙও কিন্তু এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন। সেই সাথে বিসমিল্লাহ ট্রেডার্সে কিন্তু মহিলাদের যে জামা বানানোর লেস প্রয়োজন হয় সেই লেসও কিন্তু এখানে বিক্রি করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভালো কোয়ালিটির লেস এগুলো আছে বিভিন্ন ডিজাইনের, আপনারা এসে এগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন বা ক্রয় করে নিয়ে যেতে পারেন। অবশ্যই আপনাদের কাছ থেকে সুলভ মূল্যে রাখা হবে, আপনাদেরকে যথেষ্ট রিজনেবল প্রাইসে এই লেসগুলো বিক্রি করা হবে।
রয়েছে। তো আপনারা অবশ্যই ফরিদপুর আনন্দবাজারের বিসমিল্লাহ ট্রেডার্সে আসবেন এবং আপনার প্রয়োজনীয় হার্ডওয়্যার পণ্যটি বা যে পণ্যগুলোর নাম আমি বললাম আপনারা সেগুলো এখান থেকে নিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।